নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফারুই আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নি'মাল মালুস সালিহু লিল রাজুলিস সালিহ। ওয়া ফি রিওয়ায়াতিন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাআ লিআনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহুম্মা আকসির মালাহু ইলা আখিরিল হাদিস আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম। মুহতারাম উত্তর পূর্ব ভারতের হযরত আমির শরীয়ত দামাত বারাকাতুহু এবং মঞ্চে উপবিষ্ট আসাতিজা ইকরাম, ওলামা ইকরাম এবং আমার সুধী জনসাধারণ, আমাকে যে নির্দিষ্ট বিষয় দেওয়া হয়েছে আমি সে উদ্দেশ্যে দুটি হাদিস পাঠ করেছি। আমার বিষয়কে উপস্থাপনের জন্য আমি দুইটা বিষয় আপনাদেরকে নিয়ে যেতে চাই। প্রথম কথাটি হলো, আমাদের স্মরণ রাখতে হবে ব্যাংক এবং ইন্সুরেন্স ব্যাপারে আমরা যে পরিবেশের মধ্যে বসবাস করছি সেই পরিবেশটা আমাদের জীবনকে কতটুকু সুনিশ্চিত করতে পেরেছে, আমরা কতটুকু সমস্যার সম্মুখীন সে বিষয়টাকে আমাদের দেখতে হবে। দ্বিতীয় যে বিষয়টি, হযরতে ইসহাক শাতিবি রহমতুল্লাহ আলাইহি আল মুআফাকাত গ্রন্থে উল্লেখ করেছেন, মাকাসিদে শরীয়ত পাঁচটি, শরীয়তের মূল উদ্দেশ্য পাঁচটি। প্রথমটি হলো মানুষের বিবেকের হেফাজত, দ্বিতীয়টি হলো মানুষের বংশের নসলের হেফাজত, তৃতীয়টি হলো মালের হেফাজত, চতুর্থটি হলো দ্বীনের হেফাজত, এভাবে পঞ্চম হলো মানুষের জ্ঞানের বিবেকের হেফাজত। এই দুইটি বিষয়কে সম্মুখে রেখে আমরা যদি বিবেচনা করি, বর্তমান সময়ে যে ব্যাংক পদ্ধতি আছে সেই পদ্ধতির মধ্য দিয়ে আমরা অনেক সময় ইনভেস্টমেন্ট করে থাকি, বিনিয়োগ করে থাকি। সেই বিনিয়োগের ভিন্ন পন্থা রয়েছে। পবিত্র শরীয়তের মধ্যে বিনিয়োগের কথা বলা হয়েছে। আমি যে হাদিস পাঠ করেছি, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া প্রদান করছেন, আল্লাহুম্মা আকসির মালাহু, হে আল্লাহ আপনি হযরতে আনাসের মালকে আরো বাড়িয়ে দিন। আমার বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপর হাদিস আমি পাঠ করেছি, যে হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওই নেক ব্যক্তিটি ভালো, যে ব্যক্তিটির মালটি ভালো হতে পেরেছে এবং মালকে বৃদ্ধি হওয়ার পথে লাগিয়ে দিতে পেরেছে। সুতরাং ব্যাংক পদ্ধতির মধ্য দিয়েই আমাদের বড় বড় ব্যবসায়িক বিভিন্ন মহল, বিভিন্ন ধরনের শপিং মহল করা হয়, যেটা ব্যাংক পদ্ধতির মাধ্যমে করা হয়ে থাকে। সেই ব্যাংক পদ্ধতিটি এক্ষেত্রে অত্যন্ত প্রয়োজন। কিন্তু পবিত্র শরীয়ত যে বিষয়টির প্রতি নিষেধাজ্ঞা করেছে ব্যাংকের, সেই বিষয়টি প্রথমত সুদের ব্যাপার, সুদমুক্ত হতে হবে। কিন্তু আমরা যে দেশের মধ্যে, যে বর্তমান বিশ্বের মধ্যে ব্যাংক পদ্ধতি আছে, সেই ব্যাংক পদ্ধতির মধ্যে সুদকে আমরা অগ্রাহ্য করতে পারি না, সেটা আমাদের কাছে আসবে। কিন্তু তার জন্য ভারতীয় ওলামায়ে কেরাম পদ্ধতি বর্ণনা করেছেন, আমাদের কাছে যখন সুদ আসবে তখন সেই সুদকে ফকির মিসকিনদের মধ্যে আমরা বন্টন করে দেব, তার মধ্যে আমরা কোনো সোয়াবের নিয়ত করতে পারি না। তো আমার বন্ধুগণ, এই কথাটি আমাদের লক্ষ্য রাখা উচিত। দ্বিতীয়ত, ব্যাংকের মাধ্যমে আমরা বর্তমান সময়ে প্রত্যেকের কাছে টাকা পয়সা মজুত রাখা সেটা অত্যন্ত রিস্কের ব্যাপার। তাই ব্যাংকের মধ্যে এটা আমরা মজুত করতে পারি, আমাদের সিকিউরিটির জন্য জমা করতে পারি। এই বিষয়টি পবিত্র শরীয়তের মধ্যে অনুমোদন দেওয়া হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও এ ধরনের বিষয় আমরা পাই। তাই আমার বন্ধুগণ, সেই ব্যাংকের বিভিন্ন বিষয় আছে, এখানে এই অল্প সময়ের ভিতরে আলোচনা করা সম্ভব নয়। আরেকটি বিষয় উল্লেখ করা হয়েছে, যা হলো ইন্স্যুরেন্স। ইন্স্যুরেন্স দুই ভাগে বিভক্ত। একটি ইন্স্যুরেন্স আছে সরকারি ইন্স্যুরেন্স, যেটা আমাদের উপর বাধ্যতামূলকভাবে দেওয়া হয়েছে, আমরা বাধ্য সেটা যদি না করি তাহলে আমরা পারবো না। যেমন হেলথের ইন্স্যুরেন্স বর্তমান এমপ্লয়ি যারা রয়েছেন তাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। এক্ষেত্রে বিভিন্ন প্রকার আছে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা অগ্রাহ্য করতে পারি না, সেই দিকটা আমাদের উপর অটোমেটিক্যালি এসে যায়। আর একটা ব্যক্তিগত বিষয়, সেই ইন্স্যুরেন্স, সেই প্রাইভেট যে ইন্স্যুরেন্স আছে সেই ক্ষেত্রে পবিত্র শরীয়তে অত্যন্ত কঠোর দিক নির্দেশনা রয়েছে, সেই দিক নির্দেশনাকে আমাদের লক্ষ্য রাখা উচিত। যাই হোক, এখানে অত্যন্ত সময় কম, আমি মৌলিক দুই চারটি বিষয় আপনাদের সম্মুখে উত্থাপন করলাম। এ ধরনের বড় মজলিসের মধ্যে এ বিষয় দীর্ঘ আলোচনার সুযোগ নেই, তাই আমার বক্তব্য থেকে আপনারা আমি আশা করি একটা দিক নির্দেশনা পাবেন এবং যোগ্য উলামায়ে কেরাম আপনাদের এলাকায় যারা আছেন তাদের কাছে জিজ্ঞাসা করে আপনারা ব্যাংক এবং ইন্স্যুরেন্স সম্পর্কে মসাইল জেনে নেবেন। এই কথাটুকু বলেই আমার বক্তব্য আমি এখানেই সমাপ্ত করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।